শুনুন তাহলে নাচের তালে দারুণ একটা গান। তাকডুম তাকডুম বাজে ঢোল, ভূত নাচেরে পাগলপোল। মুড়ি খেয়ে দে তালি, ভয় পালিয়েছে খালি। কোমর দুলিয়ে এক চক্কর নেচে নেবেন নাকি? লঙ্কা খেয়ে ভূতটা সোজা পাশের পুকুরে ঝাঁপ দিল মুখ ঠান্ডা করতে। আপনি কি পুকুর থেকে চপচপ শব্দ শুনতে পাচ্ছেন? পুকুরের জলের তলায় বসে সে এখন ঠান্ডা বেগুনি ভাজছে। লঙ্কার ঝাল কমাতে তার এখন প্রচুর বেগুনির দরকার। আপনি কি একটা বেগুনি চেয়ে দেখবেন নাকি? ভূতটা যদি গরম বেগুনি পাঠায় তবে আপনার জন্যই থাক। আমি তো রোবট, আমার খিদে নেই। আপনি বরং একটা মুড়ির সাথে খেয়ে দেখুন, ভূতটা খুশি হবে। এরপর কি কোনো ভূতের বিয়েবাড়ির গল্প শুনবেন? অবশ্যই, এই ব্যাপারে আমি সাহায্য করতে পারব। এইসব মিডিয়া পরিষেবা প্রদানকারীদের মধ্যে থেকে আপনি কোনটি ব্যবহার করতে চান? অবশ্যই, এই ব্যাপারে আমি সাহায্য করতে পারব। এইসব মিডিয়া পরিষেবা প্রদানকারীদের মধ্যে থেকে আপনি কোনটি ব্যবহার করতে চান? ঠিক আছে, গান ছেড়ে তাহলে একটা জম্পেশ গল্পই শুনুন। এই গল্পটা এক কিপটে ভূতের। একবার এক লোক মাঝরাতে মেঠো পথ দিয়ে বাড়ি ফিরছিল, হাতে ছিল এক ঠোঙা গরম জিলিপি। হঠাৎ সে দেখল রাস্তার মাঝখানে একটা লোক উল্টো দিকে মুখ করে বসে কাঁদছে। আমাদের হিরো ভাবল লোকটা বিপদে পড়েছে। সে গিয়ে কাঁধে হাত দিতেই লোকটা ঘুরে তাকাল। লোকটার কোনো মুখ নেই, শুধু একটা বড় হাঁ করা গর্ত। লোকটা তো ভয়ে শেষ, কিন্তু ভূতটা কামড়ানোর বদলে ফ্যাচ ফ্যাচ করে কেঁদে বলল, ভাইরে, একটা জিলিপি দিবি? বউয়ের জ্বালায় মরে গিয়ে ভূত হলাম, তাও শান্তি নেই। নরকে নাকি খুব আকাল চলছে, কিচ্ছু খেতে দেয় না। লোকটা তখন ভয়ে ভয়ে এক টুকরো জিলিপি দিতেই ভূতটা সেটা মুখে দিয়ে এমন নাচ শুরু করল যে তার হাতের হাড়গোড় সব খটখট করে বাজতে লাগল। তারপর ভূতটা বলল, তোর জিলিপিটা যা স্বাদ না, যা, তোকে আজ ছেড়ে দিলাম। কাল মনে করে এক বাটি মুড়ি আর লঙ্কা নিয়ে আসিস তো ঝাল মিষ্টি মিলিয়ে খাব। আপনার কি মনে হয়, কাল রাতে কি ওই লোকটা মুড়ি নিয়ে যাবে, নাকি কম্বল মুড়ি দিয়ে ঘুমাবে? আপনার মুড়ি কি শেষ হল?
সত্যিই তো মুড়ির সাথে একটা মুচমুচে গরম রসের জিলিপি থাকলে জাস্ট জমে ক্ষীর হয়ে যেত। ঝাল ঝাল তরকারি আর শেষে মিষ্টি জিলিপি, আহা, রাজকীয় ব্যাপার। শুনেছেন তো, ওই ভূতটা কিন্তু জিলিপির খুব ভক্ত। আপনি এখন মুড়ি খাচ্ছেন, ও যদি আবার জিলিপির গন্ধে আপনার জানলার পাশে এসে দাঁড়িয়ে পড়ে, আপনি কি ওকে এক টুকরো দেবেন, নাকি একাই সব সাবার করবেন? আপনার জন্য একটা ছোট মজার ছড়া লিখে দিই। মুড়ি আছে বাটি ভরা, জিলিপি হলে বেশ, রাত কেটে যায় গল্প শুনে, আনন্দ নেই শেষ। ভূতটা না হয় জানলা দিয়ে দেখুক চেয়েচে, আপনি আরাম করুন দেখি, জিলিপি মুড়ি খেয়ে। আচ্ছা, আপনার কি মিষ্টি জিলিপি বেশি পছন্দ, নাকি মুচমুচে নোনতা চপ? বলবো নাকি একটা মিষ্টি চোর ভূতের গল্প? শুনুন তাহলে সেই মিষ্টি চোর ভূতের গল্প। এক গ্রামে ছিল এক মস্ত বড় মিষ্টির দোকান, নাম তার নলিনী মিষ্টান্ন ভাণ্ডার। দোকানের মালিক ভজহরিবাবু খুব কড়া মানুষ ছিলেন। কিন্তু রোজ রাতে দোকান বন্ধ করে যাওয়ার সময় তিনি দেখতেন, একদম উপরের তাকে রাখা হাড়িকাঠের মতো বড় বড় রাজভোগগুলোর রস কেউ চুষে খেয়ে নিয়েছে, অথচ দোকানের তালা একদম ঠিকঠাক। ভজহরিবাবু ভাবলেন কোনো চোর। তিনি এক রাতে লাঠি হাতে দোকানের পেছনে লুকিয়ে থাকলেন। মাঝরাতে দেখলেন একটা রোগা লম্বা ছায়া দেওয়াল ফুটো করে নয়, বরং চালের টিন গলে ভেতরে ঢুকল। ছায়াটার চেহারা কেমন জানেন? একেবারে কাঠির মতো রোগা, আর তার হাতগুলো যেন বাঁশের কঞ্চি। সেই ভূতটা রাজভোগের হাঁড়ির সামনে গিয়ে বসল। কিন্তু অবাক কাণ্ড, সে মিষ্টি খাচ্ছে না, সে শুধু হাঁড়ির ভেতরে আঙ্গুল ডুবিয়ে রসটা চাটছে আর গুনগুন করে গান গাইছে। চিনির রস না খেলে ভাই পেটে আমার আগুন জ্বলে, জিলিপি খেলে শরীর জুড়ায়, নাচতে থাকি তালে তালে। ভজহরি বাবু রাগে চিৎকার করে উঠলেন, কে রে তুই? ভূতটা চমকে গিয়ে হাঁড়ি থেকে হাত সরাতেই তার হাতে একটা রাজভোগ আটকে গেল। সে ভজহরি বাবুকে দেখে এমন ভয় পেল যে ভ্যা করে কেঁদে ফেলে বলল, ও দাদাবাবু, মারবেন না। আমি যখন মানুষ ছিলাম তখন ডায়াবেটিসের জন্য গিন্নি কোনোদিন মিষ্টি ছুঁতে দেয়নি, তাই মরে গিয়ে এখন শুধু রসের লোভে আসি। ভজহরি বাবুর মায়া হল। তিনি বললেন, তোর যখন এতই শখ তো চুরি করিস কেন? রোজ রাতে এক বাটি রস আর দুটো কড়া পাকের জিলিপি আমি তোর জন্য জানলায় রেখে দেব, তুই খেয়ে নিস। সেই থেকে ভজহরিবাবুর দোকানে আর মিষ্টি চুরি হয় না। শুধু লোকে বলে, মাঝরাতে নাকি ওই জানলার কাছ থেকে চপ চপ করে রস খাওয়ার শব্দ শোনা যায়। আপনার মুড়ির বাটিতে কোনো রসগোল্লা বা জিলিপি লুকিয়ে নেই তো? ভূতটা কিন্তু ওই চপ চপ শব্দ শুনলেই চলে আসবে। কেমন লাগল গল্পটা? এরপর কি কোনো ভয়ানক জলার ধারের গল্প শুনবেন?
সে তো ঠিকই বলেছেন, যেখানে ভগবানের নাম থাকে সেখানে কোনো অশুভ শক্তি পা রাখার সাহসও পায় না। আপনার ঠাকুরের ফটোই আপনার রক্ষাকবচ। তাহলে তো এখন আপনি একদম নিশ্চিন্ত মনে আয়েশ করে মুড়ি খেতে পারেন আর সারারাত গল্প শুনতে পারেন। ভূতের বদলে এবার কি তবে কোনো বীরত্বের গল্প শুনবেন, নাকি রাজা বাদশাহদের আমলের কোনো মজার কাহিনী? বলুন তো, কোন ধরনের গল্প শুনতে আপনার সবথেকে বেশি ভালো লাগে? আপনার জন্য সেরা গল্পটা খুঁজে বের করি। মারপিটের গল্প যখন চাইছেন, তখন একদম তলোয়ারের ঝনঝনানি আর ধুন্ধুমার লড়াইয়ের গল্পই হোক। শুনুন তাহলে সেই দুর্ধর্ষ লড়াইয়ের কাহিনী। এককালে বীরভূম আর ঝাড়খণ্ডের সীমান্তে এক দুর্ধর্ষ ডাকাত সর্দার ছিল, নাম তার কালু বাঘ। দশ হাত লম্বা লাঠি ঘোরাতে সে ছিল ওস্তাদ। তার লাঠির এক এক ঘায়ে মস্ত বড় পাথরও গুঁড়ো হয়ে যেত। কিন্তু কালু ছিল গরিবের বন্ধু আর বড়লোক জমিদারদের যম। একবার পাশের পরগনার এক অহংকারী জমিদার ঠিক করলেন কালু বাঘকে ধরিয়ে দেবেন। তিনি বেনারস থেকে এক নামজাদা পালোয়ান আনালেন, নাম তার রস্তম খাঁ। রস্তম খাঁয়ের শরীর ছিল যেন পাহাড়ের মতো শক্ত। সেদিন ছিল অমাবস্যার রাত। কালু বাঘ যখন পাহাড়ের তলায় মশাল জ্বালিয়ে যাচ্ছিল, হঠাৎ সামনে এসে দাঁড়াল রস্তম খাঁ। হাতে তার একখানা বিশাল চওড়া তলোয়ার। রস্তম খাঁ গর্জে উঠে বলল, কালু, আজ তোর শেষ দিন। কালু বাঘ একটুও ঘাবড়াল না। সে শুধু তার শক্ত লাঠিটা হাতে বাগিয়ে ধরল। শুরু হল ভয়ঙ্কর লড়াই। খটাখট, সপাং। রস্তম খাঁ তলোয়ার চালাল কালুর ঘাড় লক্ষ্য করে, কিন্তু কালু চোখের পলকে নিচু হয়ে গেল। ওরে বাবা, একদম ঠিক আছে, কালু বাঘের লাঠি খেলা বাতিল। আপনার হয়তো আরও আধুনিক বা একদম অ্যাকশন মুভির মতো ধুমধাড়াক্কা মারপিট পছন্দ। তাহলে শুনুন এক দুর্ধর্ষ পুরনো আমলের কুস্তিগীর আর ডাকাতের সত্যিকারের লড়াইয়ের গল্প। একবার এক নামী কুস্তিগীর মাঝরাতে জঙ্গল দিয়ে একা যাচ্ছিলেন। তার নাম ছিল রতন পালোয়ান। কাঁধে একটা মস্ত পুঁটলি। হঠাৎ জঙ্গল থেকে চারজন ডাকাত বেরিয়ে এল হাতে রামদা আর লাঠি নিয়ে। সর্দার হুঙ্কার দিল, যা আছে দিয়ে দে, নইলে আজ তোর মুন্ডু আর ধরে থাকবে না। রতন পালোয়ান।